শুভ সকাল। প্রচণ্ড গরম, আমি কাউকে জিজ্ঞাসা করব না কেউ ভালো আছে কি না, বা আমিও ভালো আছি তোমাদের কাছে সেটা শেয়ার করব না। তবুও তো খেতে হচ্ছে পেট ভরানোর জন্য। আর কতই বা জল দেওয়া ভাত আর কোনো রকম ভাজা ভুজি এরকম খাওয়া হবে, একটু তো সবজিও খেতে লাগবে। তো আজকে আমি একটা পাঁচমিশালি তরকারি পেঁয়াজ দিয়ে আর মাছের মাথা দিয়ে করে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা খুব ভালো লাগবে। আছে কুমড়ো, কচু, বেগুন, ঝিঙে, এটা পটল নয়, এই তরকারিতে পটল দেবে না। আর এখানটায় আছে আলু, গাজর। এখানে কিন্তু এই তরকারিটা বরবটি বা বিনসও দেবে না, পটল দেবে না, ভেন্ডি দেবে না। আর আছে পেঁয়াজ, আছে কাঁচা লঙ্কা, আর এই আদাটা বাটা হবে, আর আছে মাছের মাথা। তো ঠিক আছে, এইভাবে আজকে আমরা আগে প্রথমে কচুটা আমরা সেদ্ধ করে নেব, তারপর আমরা সব আনাজগুলো ভেজে নেব। পরপর খুব তাড়াতাড়ি বলছি, এটা তোমাদের পরপর স্টেপ ওয়াইজ দেখানোর কিছু নেই। কচুটা আগে একটু ভাপিয়ে নেব, কারণ কচুটা এদের সাথে ম্যাচ করে সেদ্ধ হবে না। কচুটা ভাপিয়ে জলটা ঝরিয়ে নেব, তারপরে প্রত্যেকটা আনাজ আমরা একটু একটু করে আগে ভেজে নেব। তারপরে বাদ বাকি তখন পেঁয়াজ দিয়ে যে রান্নাটা হবে সেইটা তখন তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের সব আনাজগুলো ভাজা হয়ে গেল। আমরা এগুলোতে একটু করে হলুদ দিয়ে ভেজেছি, নুন আমরা দিইনি, কারণ ঝিঙে টিঙে সব আছে তো। একটু একটু করে আনাজগুলো জাস্ট তেলে নেড়ে নেওয়া। এই কড়াইয়ে তেল আবার তাচ্ছে, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। প্রচণ্ড গরম, আমরা ভীষণ তাড়াতাড়ি দেখাচ্ছি, আমাদেরও ফ্যানের শব্দ টব্দর জন্য খুব অসুবিধা হচ্ছে, তো সেই জন্যে একটু তোমাদেরকে তাড়াতাড়ি আমরা দেখাচ্ছি। আচ্ছা, এইটাতে আমরা আদা ঘষেও দিতে পারি, আমরা কিন্তু গ্রেটারে করে ঘষে দিতে পারি, মিক্সিতে যে বাটতে হবে বা শিলে বাটতে হবে তা নয়, আদাটা আমরা ঘষেও দিতে পারি। তো পেঁয়াজটা এখন একটু ভাজা হোক, তারপরে পরপর পরপর তোমাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এখানে আমি নুন, কাশ্মীরি মির্চ, একদম রঙেরই লঙ্কা গুঁড়ো, আমরা ঝালের লঙ্কা গুঁড়ো দিইনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, এইটা আমরা এটা একটা জায়গায় মিক্স করে নিলাম। আর সঙ্গে এখানটায় দেবো একটু আদা আর কাঁচা লঙ্কা তো পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছি। আর এখানে আমরা রাখলাম মাছের মাথাটা ভেজে। এবার আমরা এগুলো দিয়ে পরপর পরপর এই যে আদাটাও দিয়ে দিলাম এখানে। এবার হ্যাঁ, চিনি তো দেবো, সেটা পরে দেবো, চিনি এক্ষুনি এক্ষুনি দিচ্ছি না। তো এরপরে আমরা এগুলো পরপর পরপর এবার সব আনাজগুলো দিয়ে কষাতে থাকবো, তখন এই কাঁচা লঙ্কাটাও দেবো আর মাছের মাথাটা আরও পরে দেবো। পরপর পরপর তোমরাও তাড়াতাড়ি দেখে নাও। এটা এক ধরনের বিয়ে বাড়িতে যে ছ্যাঁচড়াটা হয়, এটা সেই ছ্যাঁচড়া। আমরা সব মশলাও দিয়ে দিলাম, আর এই যে আনাজগুলো ভাজা আছে এগুলোও আমরা দিয়ে দিলাম। কোনো অনুষ্ঠান ব্যাপার বাড়িতে আমাদের কিন্তু ছ্যাঁচড়া খুব ভালো লাগে, তাই না বলো? এই ছ্যাঁচড়াটা আমাদের ভীষণ ভালো লাগে। আর ওই ছ্যাঁচড়াতে কিন্তু অবশ্যই পেঁয়াজ দিতে হয়। তো এইভাবে আমাদের রান্নাটা তৈরি হচ্ছে। এখানে বিনস দেবে না, আর একটা বলা হয়নি, শিমও দেবে না এই তরকারিটায়, কিন্তু এগুলো যায় না। হয়তো তোমরা অনুষ্ঠান বাড়িতে খেয়েছো বা খাও, তখন এটা দেখতেই পাও শিম এখানটায় থাকে না। আর যা যা দিতে নিষেধ করেছি সেগুলো তো তোমরা শুনেই নিচ্ছ।
আমরা একটু ওই তরকারিটায় জল দিইনি, দেখো এটা ঝিঙের জল বেরোচ্ছে, বেগুনের জল বেরোচ্ছে, আরও যা সবজির জল বেরোচ্ছে হয়তো। নুন দিয়েছি, আর আমরা একবার করে নেড়ে নেড়ে দিয়ে এটা ঢাকা দেবো। এই তরকারিটা দিয়ে মেখে আর সঙ্গে একটু করে যদি আমের চাটনি মেখে মেখে ভাত খাওয়া হয় না, খুব ভালো লাগবে। আচ্ছা, আমরা এবার এভাবে ঢাকা দিয়ে দিয়ে তরকারিটা রেডি করি। এখানটায় আমরা মাছের মাথাটা দিয়ে দিলাম একটুখানি ভেঙে ভেঙে। এখানে কিন্তু এই তরকারিটার মধ্যে ভাঙলাম না, আমরা কিন্তু ওই কড়াইটায় আলাদা করে একটুখানি ভেঙে নিয়ে মাছের মাথাটা এখানটায় দিয়ে দিয়েছি। আর জল দেবো না, তবে আমি কেটেছি একটু কুমড়ো আর আলুটা আর একটু ছোটো করে কাটলে হয়তো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত, সেই জন্য আমাদের তরকারিটা হতে একটু সময় লাগছে। আর যখন দেখছো এটা মনে হচ্ছে তেল, তেল নয়, এটা জলে তেলে আর কাশ্মীরি মির্চের রঙে এক হয়ে আছে। এটা যখন আমাদের তরকারিটা হয়ে যাবে তখন এটা আর থাকবে না। তো বন্ধুরা, আমাদের অনুষ্ঠান বাড়ির একদম কী বলে ছ্যাঁচড়া রেডি। তোমাদেরকে বারবার আমি সব কিছু ভালো করে বলে দিয়েছি, আর তোমাদের বানিয়ে খেয়ে দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর দেখো তরকারিটা খুব সুন্দর, আর তেলটা দেখতে পাচ্ছ? এই হলো অনুষ্ঠান বাড়ি ব্যাপার বাড়ির ছ্যাঁচড়া। তো চলো সবাই এই গরমে সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, এই ভগবানের কাছে কামনা করি বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।